মজাদার আলু দিয়ে ডিম ভুনার রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি দেখাবো কি করে আলু দিয়ে ডিম ভুনা করলাম। ডিম ভুনা আমরা সচরাচর সবাই পারি, তবে একটু ভিন্নভাবে করলে কিন্তু মন্দ হয় না। আমি একটু ঝোল ঝোল করেই ভুনাটা দেখাবো তোমাদেরকে। এটা কিন্তু অনেক মজার ছিল আর অনেক সুস্বাদুও ছিল। এখানে আমি প্রথমে ডিম নিয়েছি, ডিমগুলোকে সিদ্ধ করে ছিলে নিয়েছি। ডিম সিদ্ধ করার সময় যদি আমরা সামান্য পরিমাণ লবণ দিই তাহলে কিন্তু ডিমের খোসাগুলো তাড়াতাড়ি উঠে আসে। আর নিয়েছি এখানে আলু। আলুগুলোকে আমি ছিলে ভালো করে কেটে নিয়েছি একটু চারকোনা করে, যাতে আমার আলুগুলো আস্তে থাকে। আমি এরকম একটু বড় বড় করে আলু নিয়েছি। আমি তরকারিতে আলুগুলো আস্তে রাখবো, যেহেতু একটু ঝোলের মতো করবো সেহেতু আমি আলুগুলো আস্তই রাখবো। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা ও রসুন বাটা একসাথে আমি বেটে নিয়েছি। আমি যেদিন সেদিন বেটে নিই, এতে করে মশলাটা ভালো থাকে, রান্নাটাও ভালো মজা হয়। এবার ডিমগুলোকে একটু চামচ দিয়ে ভালো করে চাকচাক করে দিচ্ছি, এতে করে ভিতরে মশলাটা ঢুকবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। তো প্রথমে আমি ডিম আর আলুগুলোকে ভেজে নিব। এই জন্য কড়াইয়ে তেল গরম করে নিলাম। তেল গরম করার পরে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিমই কিন্তু আমি চামচের সাহায্যে একটু চাকচাক করে নিচ্ছি। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিতে পারো সব জায়গায়। একটু লবণ দিয়ে দিচ্ছি আমি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আর একেবারে লাল লাল করে ভেজে নেব আমি। যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ এরকম ভাজতেই থাকবো। দেখো অনেকটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যেন সব পাশটাই ভালোভাবে লাল লাল হয়ে আসে। তো আমার চারপাশটাই লাল লাল হয়ে এসেছে। এবার এগুলোকে আমি নামিয়ে রাখবো। নামিয়ে এর মধ্যে আবার আলুটা ভেজে নেব। তো সেই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুর মধ্যেও সেম একটু মশলাপাতি দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই আলুগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নেব। এতে করে কিন্তু খাবার টেস্টটাও অন্যরকম আসবে আর আলুগুলো গলে যাবে না পরবর্তীতে রান্নার সময়। তো আলু ভাজা হয়ে গিয়েছে আর এদিকে ডিমও সবগুলো আমি আলাদা পাত্রে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি আবার নতুন করে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ একটু ভাজা ভাজা হচ্ছে। দেওয়ার পরে ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এখানে পেঁয়াজ বাটা। যে পেঁয়াজ বাটা আমি রেখেছিলাম পেঁয়াজ বাটাটা আগে দেবো, এতে করে খাবারের স্বাদটা বেড়ে যায়। আর পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। দেখো আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গিয়েছে। যখন এটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আদা রসুন যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া 1 চামচের মতো। আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, তো একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কম ইউজ করবো, যেহেতু আমার ডিমেও হলুদের গুঁড়া দিয়েছি, আলুতেও দিয়েছি, তো হলুদের গুঁড়াটা আমার বেশি ইউজ করতে হবে না। দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া। এখানে জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু ভেজে গুঁড়া করে রাখা হয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে আমি কষিয়ে নিব মশলাগুলোকে ভালো করে, এই জন্য একটু পরিমাণে বেশি পানি দিয়ে দিলাম। দেখো, মশলা কষানোর উপর যেহেতু রান্নাটা স্বাদ হয়, সেহেতু পানিটা একটু বেশি দিয়ে দিচ্ছি, তো মশলাটা খুব ভালোভাবে কষে যায়। একেবারেই যখন তেল তেল উঠে আসবে তখন আমি এটাকে আলু বাড়িয়ে করে নেব। তো দেখো, এখন এর মধ্যে কিন্তু অনেকটা পানি আছে হালকা হালকা এখনও। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, এতে করে আলুর ভিতরে মশলাটা যাবে খুব সুন্দর করে। যদি একটু ভাজা ভাজা করে তারপর আলুটা দিই, এর ক্ষেত্রে কিন্তু আলুর ভিতরে মশলাটা যাবে না, আলুটাও কষানো হবে না। তো আমি মশলা দিয়ে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না একেবারেই ভাজা ভাজা হয়ে আসে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখো, আমার কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে, মাঝখানে একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো গরম পানি, যেহেতু মশলাটা একেবারেই কষানো হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি দিলে তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায় এবং এতে আমাদের রান্নারও সময় অনেক অনেক কম লাগে। তো দেখো, অলরেডি পানি ফুটতে শুরু করছে, ঝোলের পানি। ঝোলের পানি ফুটতে শুরু করলে আমাদের যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেবো। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, খুব বেশি ভুনাটা করবো না, তো আমি পরিমাণ মতো পানি, ঝোলের পানি রেখে নামিয়ে নেব। নামানোর আগের মধ্যে দিচ্ছি আবার একটু ভাজা মশলা গুঁড়ো, এতে কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এটা একটু নাড়াচাড়া করে নিলাম, নাড়াচাড়া করে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না পানিটা শুকিয়ে যাবে। তো দেখো, পানিটা অনেকটাই, ঝোলের পানি আমার শুকিয়ে এসেছে। এবার চুলাটা বন্ধ করে দেবো, যেহেতু আলুটা ঝোলটা অনেকটাই চুষে নেয়। এবার এর মধ্যে ভাজা জিরা গুঁড়ো দেবো। তো এখানে আমি জিরাটা ভেজে নিয়েছি আলাদা করে, ভেজে উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। উপর দিয়ে ছিটানোর সাথে সাথে কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এতে করে জিরার গন্ধটা পুরোটাই কিন্তু তরকারির ভিতরে যাবে এবং খেতে ভালো লাগবে। ঢাকনা খোলা রাখলে গন্ধটা বের হয়ে যাবে, তো আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। ব্যাস, নামিয়ে পরিবেশন করলে তৈরি হয়ে গেল আলু দিয়ে ডিমের ঝোল। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবে আমার রান্নাগুলো। ধন্যবাদ সবাইকে।